গত ৫ই জুন বুধবার অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস ফোরাম তাদের নিজস্ব কার্যালয় সিডনির ২ এরিকা লেন মিন্টুতে অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস কাউন্সিল ও Australia Bangladesh women's chamber and কমার্সের সাথে এক বৈঠকে মিলিত হয়। ফোরামের সভাপতি আব্দুল খান রতনের সভাপতিত্বে এই বৈঠকে সিডনিতে আগামী ৩ ও ৪ অক্টোবর দুই দিনব্যাপী আয়োজিত trade fair Australia Bangladesh Business Expo Sydney Australia ২০২৪ সফলভাবে সম্পন্ন করার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনা শেষে উভয় পক্ষ পারস্পরিক সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস কাউন্সিলের প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের সভাপতি ফয়েজ দেওয়ান, সাধারণ সম্পাদক মোহতাসিম বিল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক সাজেদা আক্তার সানজিদা, যুগ্ম সাধারণ সম্পাদক লিটন বাউল, নির্বাহী কমিটির সদস্য সৈয়দ মাহবুব মোর্শেদ ও Hema Joardar. Australia Bangladesh women's chambers and কমার্সের সভাপতি নাজিয়া মাহমুদও উপস্থিত ছিলেন। এবিবিএফ এর কার্যকরী পরিষদের ও উপদেষ্টা পরিষদের সদস্য শাহজামান টিটু ও অন্যান্য সদস্যরা বৈঠকে উপস্থিত ছিলেন। Naim Abdullah, Independent Television, Sydney, Australia.